যুক্তরাষ্ট্রের জর্জিয়ায় সামরিক ঘাঁটিতে বন্দুকধারীর গুলিতে আহত হয়েছে অন্তত পাঁচ সেনা। ছয় আগস্ট স্থানীয় সময় সকালে ফোর্ট স্টুয়ার্ট সেনাঘাঁটিতে অতর্কিত হামলা চালায় এক ব্যক্তি। এ সময় কয়েকজন গুলিবিদ্ধ হওয়ার পর হামলাকারীকে ধরে ফেলে সেনারা। বিষয়টি নিশ্চিত করেছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। আহতরা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। এদের মধ্যে তিনজনের শরীরে অস্ত্রোপচার করা হয়েছে। অপরদিকে সন্দেহভাজনের ছবি ও পরিচয় প্রকাশ করেছে মার্কিন পুলিশ। হামলাকারী আটাশ বছর বয়সী কর্নিলিয়াস র্যাডফোর্ড। তিনি নিজেও একজন সেনা। তবে হামলার উদ্দেশ্য সম্পর্কে এখনও জানা যায়নি। অস্ত্রের সহজলভ্যতার জেরে যুক্তরাষ্ট্রে প্রায় নিয়মিতই হয় ম্যাস শুটিংয়ের ঘটনা। এর আগেও সর্বোচ্চ নিরাপত্তা বেষ্টিত মার্কিন সেনাঘাঁটিতে বন্দুকধারীর হামলা হয়েছে। অপরদিকে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট জানিয়েছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ বিষয়ে অবগত আছেন এবং সার্বিক পরিস্থিতির উপর নজর রাখছেন। Desk report, Ajbarta.